অনেক দিন পরে আজকে এমন একটা মঞ্চ পাইছি। তা আমি দুই বছর আগে গান করতে গেলাম হলো এই সিরাজদি খান নিমতলা থেকে আর একটু উত্তর পাশে। বায়নাটা হইল আমারে খালি একটা লোকে ফোন দিল, বোধহয় ফেব্রুয়ারির চার তারিখ ছিল। তা আমাকে বলল আপনার কি এই দিন খালি আছে? আমি কইলাম হ খালি আছে। কয় তাইলে লেখা রাখেন। আমি কই লেখা রাখুম? তো বললো যে আমি অমুক চেয়ারম্যান, কিন্তু নামটা আমি স্মরণে রাখতে পারলাম না, তা আমি আর গুরুত্ব দেই নাই। একজনে কইলো ফোন দিয়ে লেখা রাখেন, আর আমি লেখা রাখলাম, এটা কি করে? তা আমি পরে আমারে বললো, আমি বললাম গান কার সাথে? বললো কয় পাগল মনিরের সাথে। তা আমি বিষয়টা বুঝতে না পারে পাগলারে একটা ফোন দিলাম, কইলাম দাদা চার তারিখে কি আপনার বায়না হয়েছে? কয় হ। তোমারে ফোন দিছিল না? আমি কয় হ ফোন দিছিল। আমি কয় আমারে তো ফোন দিছিল, কিন্তু তারে তো আমি চিনি নাই। কয় কি বলছে? আমি কই আমারে বলছে চার তারিখ আমি খালি আছি কিনা। আমি কইছি হ খালি আছি। কয় তাইলে আর কিছু কোন লাগবো না। আমি কই এইভাবে হয় নাকি? কয় হ হয়, তোমার আর কিছু কোন লাগবো না, তুমি লিখে রাখো। তো আমি লিখে রাখলাম। তিন চার দিন পরে ওনারা দেখি মিরপুর আমাদের সংগঠনে আসছে, আইসা ফোন দিছে, কয় আমি সাইফুল চেয়ারম্যান, তো আপনার বিকাশ নাম্বার দেন, টাকা পাঠাই দিব। তো কয় টাকা দিব কি আশয় বিষয়, আমরা তো মন চাইলে আর এক জায়গায় যাইতে পারি না। হ্যাঁ, তো আমি কইলাম এইটাই তো আমার বিকাশ নাম্বার। তো পরে কয় ঠিক আছে, এই যে এই পাঁচ হাজার টাকা পাঠাইতেছি। পাঠাইছে। পরে আমি পাগলারে ফোন দিলাম, কইলাম দাদা কিছু তো কয়ে টয়ে লইলাম না, তো খালি তো টাকা পাঠাই দিল। কয় তোর কিছু কন লাগতো না, তুই বই থাক, হ্যাঁ গো আক্কেল আছে। তা গানে গেলাম, তো গিয়া দেখি খুব সুন্দর আয়োজন। গান হইল খাজা বড় পীর পালা। আমি খাজার পালা গাই, পাগলাই বড় পীর গায়। গান এমন জমা জমছে, গানের স্টেজে এক প্রশ্ন আমারে করছে, এই প্রশ্নের জবাব দেওয়ার সময় নাই। পরে চেয়ারম্যান স্টেজে এসে কইতাছে এই এই প্রশ্ন জবাব হবে তবে এই বছর না আগামী বছর। কয় আগামী বছরের লিগে আপনারে বায়না দিয়ে দিলাম স্টেজে। তো স্টেজে আমারে বায়না দিয়ে দিল, কারণ পাগলাই উঠা কইতাছে প্রশ্নটা তো আমি করছি, তো জবাব দিলে তো আমার কাছে দেওয়ান লাগবো, তাহলে একলা তো আর শিউলি দেওয়ান গান গাইতে পারবো না, তাহলে বায়না দিলে তো আমারও দেওয়ান লাগবো।
কয় হ তাইলে আপনারও বায়না, স্টেজের মধ্যে বায়না দিয়ে দিছে। তো ঘটনাক্রমে সরকার পরিবর্তন মানে পতনের পরে ওনারা আবার আওয়ামী লীগ করে, তো গানটা আমরা গাইতে পারি নাই, অন্য ছোট এই দিয়ে গাওয়াই দিছে পরের বছরে। তা কোরবান বাইরে কমু, আমার একটা প্রশ্ন উনি করতে বলছিল, এই প্রশ্নটা করার এখন সময় নেই, আর আমি যদিও করি উনি জবাব দেওয়ার সময়টা পাইব না। তাই যদি ভালো লাগে আবার দুইজন একখান করে দিয়েন। কি যেই প্রশ্ন করতে কইছেন এইটা থেকে আবার সেই দিন শুরু করুন, সেই দিন শুরু করে যেই পর্যন্ত যাওন যায় এই পর্যন্ত নাও হয়ে যাব। কি কন আপনারা? গান গাইছে নইলে মোর দশা কি এমন হয়, আমি ওই চরণে দাসের যোগ্য নই। তা আমি একটি লালন গাইব। লালন গাওয়া এখন ছাইরা দিছি বাজান, লালন গাওয়া ছাইরা দিছি কারণ হইল লালনের নামে এখন কিছু শিল্পী বের হইছে, লালনের গানের ইজ্জতের বারোটা বাজাই হেলাইছে। মানে এমন সাজগোজ দিয়ে, কারণ বর্তমানে যাত্রাপালা কিন্তু বন্ধ, দেশে যাত্রাপালা বন্ধ না। এই যাত্রাপালায় যেই কাজগুলা করতো, এই যাত্রাপালার মেয়েরা বাউলের নামে বাউল গানে ঢুকছে, তারা নাম দেয় বাউলের, কিন্তু ওরা আদৌ বাউল শিল্পী না। আমি আমার ফেসবুক ওয়ালেট থেকে একটি পোস্ট করছি, একটা গান পোস্ট করছি। গানটা হইলো আমার দয়ালের লেখা, আমি তো লাজে মরি কি যে করি গলাই দড়ি দিয়া বিপদে পইরাছি বড় বাউলা গান শিখাইয়া শিখিয়া। এই যে অপবাউল যারা, এদেরকে নিয়ে গানটা গাওয়া। এই অপবাউল একজন স্টেজের মধ্যে দাঁড়াইয়া এই গান গাইতেছে, এগুলা কি আমাদের কুলাই কোন? তাই আমি পোস্ট করলাম যে যাদের জন্য গানটা লেখছে এখন তারা সেই গান গায়, মানুষের জ্ঞান বিবেক কোথায় গিয়ে পৌঁছাইছে। তো লালনের নামে লালন যে গানগুলা লেখছে, এই গানগুলা ওই নাচা নাচা গাওয়ানের লিগে লেখে নাই। এই একটা গানের ওজন, লালনের এই তিন কথার একটা গানের ওজন আর এক হাজার গান এক পালাই দিল লালনের গানের সমান হবে না। লালনের গান হলো আত্মদর্শন, আত্মদর্শন। এই গানের মধ্যে এই লালনের গানকে চর্চা করে যে নিজের মধ্যে ধারণ করতে পারে তার আর কোনো কিছু লাগে না। আর সেই লালনের গানটাকে আজকাল মানে গান কয় লালনের যায় চার পাঁচটা সেরি নাচছে মাইছে, নাম দিছে বাউলের, দাম দিছে লালনের যায়, যা মন চাই তাই তারা গাইতেছে, কারণ ওরা তো আর গানের অর্থ বুঝে না, অতএব গাচ্ছে। তাই একটা গান করি বাজান, লালন গাবো। পরে আমি চেষ্টা করতেছি দুটো গান করব, একটা লালন গাইবো আর একটা অন্য গান গাইব।
এই জগতের বুকে বাড়ি গাড়ি স্ত্রী পুত্র কন্যা সন্তান কে হই আমার না, মিছা দাবি করি যে আমার। কি যেই দিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, আমি তো বেঁচে আছি, আমার পাশে আরেকজন যাইতেছে না, তারে দেখলেই উপলব্ধি করতে পারি যে আমি যে কারোর না, কেউ যে আমার না। কি দরদি, আমার এক চাচা ছিল, আমার জ্যাঠা, আমি দেখতাম একটু কৃপণ স্বভাবের ছিল। আমরা দেখতাম ছোটবেলায় ওই আপনারা কি বলেন বাইত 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 আছে না, ওই যে শেল শেল ধান লাগাইতো যে এই বাইত, এই সমস্ত জায়গায় যদি কেউ গরু বান্ধা দিত, গরুর একটু ওই গরুর যে পায়খানাটা এটা নিয়ে টান দিয়ে তার জমির ভিতরে ফেলাইতো। হ্যাঁ, গোবরটা তার জমির ভিতরে নিয়ে ফেলাইতো। একটা লাকড়ি পড়ে রয়েছে এক জায়গায়, নিয়ে তার এরিয়ার ভিতরে রাখতো। সবাই রাখে, আমরা যারা সংসার নিয়ে যারা ব্যস্ত সবাই রাখে। কিন্তু এই মানুষটা যেদিন পৃথিবী থেকে চলে যায়, যেই মানুষটা সারা জীবন এত কিছু করলো, এই যে ধন সম্পদ রক্ষা করার জন্য এত কিছু করলো, দম যাওয়ার সঙ্গে সঙ্গে এই মানুষটা আর ঘরে থাকতে পারে না, তারে ঘরের বাহিরে করে দেয়। কি বাজান, আমার এলাকায় এক লোক মারা যাওয়ার আগে স্ত্রীরে ওসিয়ত করছে, ছেলে হলো চারটা, স্ত্রীরে ওসিয়ত করছে, বিবি আমি মরার পরে তোমার কষ্ট হবে না? বলে হ্যাঁ হবে। বলে তুমি আমি যখন চলে যাব তুমি কি আমাকে ছাড়া থাকতে পারবা? কয় না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমরা অনেকেই কিন্তু বলি স্বামীরে, তুমি যদি মারা যাও আমি বাঁচবো না। স্বামী বলি, বউ গো তুমি যদি মারা যাও আমি বাঁচবো না। কিন্তু মরে কি? একজন গেলে আরেকজন যায় কি সঙ্গে? যায় না। তাই স্ত্রী রে ডাক দিয়া বলছে, আমি যদি মারা যাই তুমি আমি যে ঘরটার মধ্যে থাকলাম এই ঘরের এক পাশে আমাকে কবর দিবা, ঘরের এক পাশে আমাকে কবর দিবা, তাতে করে তুমি যখন শুয়ে থাকবা তখন মনে করবা আমি তোমার সাথেই আছি। দেখেন দুনিয়া কত নিষ্ঠুর। মারা যাওয়ার পরে এখন পঞ্চায়েত গ্রামের ময়মুরব্বীরা এসা কয় না রাখবা কই?
দুই চারজনে আবার এই কথাটা জানি, ডাক দিয়া কইছে কে অমুকের বাপে না কইছিল ঘরের মধ্যে রাখতে, ঘরের মধ্যে রাখো। বউ ঘর থেকে ডাক দিয়া কান্না করতেছে, না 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 না, এই ঘরে রাখা যাবে না। মরা মানুষ ঘরে থাকলে সেই ঘরে কি জেন্তা মানুষ থাকতে পারে? দেখেন, মাত্র যখন দম ছিল তখন তুমি মরে গেলে আমি বাঁচব না। দমটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মৃত মানুষের সাথে জীবিত মানুষ থাকতে পারে না। ডাক দিছে, তাহলে কোথায় রাখবা? এই উঠানে রাখো। বড় ছেলে দৌড়ে এসে বলছে, না না না, এখানে আমি ঘর উঠাবো, আমি এখানে ঘর দিব। তাইলে অমুক জায়গায় রাখো। মেজো ছেলে এসে বলতেছে, না, এই জায়গাতে আমি বাড়ি করব। একে একে তিন ছেলেরে জিজ্ঞাসা করছে। ছোট ছেলে বিয়ে শাদী করে নাই, ডাক দিছে, কিরে তোর বাপেরে তাইলে কই রাখবি? কয় আমি তো কইতে পারব না। তিন ভাইয়ের বিয়া শাদী করাইয়া তা গো বাড়ি ঘর জায়গা জমিন যাই কিছু করছে করে দিয়ে গেছে, আমারে তো বিয়াও করাই নাই, বাড়ি ঘরও করে দেয় নাই, আমার একটা কিছু করে খাওয়ান লাগবো না? কয় তাইলে তোর বাপেরে রাখুম কই? কয় ওই যে বাঁশঝাড় আছে না, ওই জায়গাটাও কেজু হয়ে পড়ে রয়েছে, ওইখানে কোনো ঘর বাড়িও হবে না, ওইখানে কোনো ফসলও হবে না, ওই জায়গার মধ্যে নিয়ে রাখো। এত কষ্ট করে কামাই করে মাথার ঘাম পায়ে ফেলে যেই সন্তানদের জন্য করলাম, যেই স্ত্রীকে নিজে না খাইয়া খাওয়াইলাম, আজকে তারা কেউ আমার আপন না, একমাত্র দীনবন্ধুর নাম বিনে, একমাত্র আমার মুর্শিদের নাম বিনে। তাই সাইজি লালন বলেছে, আল্লাহ বল মনে রে পাখি একবার, মাওলা বল মনে রে পাখি, এইভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভাবে, কেউ কারো নয় দুঃখে দুঃখী। আল্লাহ বল মনে রে পাখি একবার, মাওলা বল মনে রে পাখি।
কেউ কারো নয় দুঃখের দুঃখী, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে এসব কাণ্ড মিছে। আসছ একা যাবা একা,
আছো একা যাইবা একা,
আসছ একা মানুষ যাবা একা, এ ভব সংসারের ফল আছে কি? আল্লাহ বল মনে রে পাখি যার যার মুর্শিদ বল মনে রে পাখি।
ভাবে কেউ কারো নাই দুঃখের দুঃখী, ভাবে কেউ কারো নাই দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
হাওয়া বন্ধ হলে শুইবার কিছু নাই, ঘরের বাহির করিয়া দেয়।
হাওয়া বন্ধ হলে শুইবার কিছু নাই, ঘরের বাহির করিবেন সবাই।
হাওয়া বন্ধ হলে শুইবার কিছু নাই, ঘরের বাহির করিয়া দেয়। কে মায়াপন পরকে তখন,
কে মায়া পর কে তখন
কে মায়াপন মানুষ পরকে তখন, দেখে শুনে খুবে ঝরবে আখি। আল্লাহ বল মনে রে পাখি একবার, মুর্শিদ বল মনে রে পাখি।
ভাবে কেউ কারো নাই দুঃখের দুঃখী, ভাবে কেউ কারো নাই দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মাওলা বলো মনে রে পাখি।
মানুষ যখন মারা যায়, তার কান বন্ধ, তার চেতন শক্তি বোধ শক্তি চলে যায়, তার কানটা কিন্তু খোলা থাকে, তার কানটা খোলা থাকে। অনেক সময় একটা মৃত ব্যক্তি কান্না করে দেখবেন, করে না? কান্না করে, চোখ দিয়ে পানি পড়ে দেখবেন।
কিছু কিছু ভালোবাসার মানুষ থাকে না, একটা ছেলেকে খুব আদর করত, এরকম হয় না? মরার পরে যখন এই সমস্ত সংলাপ শুনে ওই লাশের চোখ দিয়ে পানি পড়ে। কেন পড়ে জানেন? তখন সে উপলব্ধি করে, আমি কার জন্য কি করেছিলাম রে, নিজে না খাইয়া হাটে গেছি, খিদা লাগছে বাবাই খাই নাই, দশটা টাকা বিশটা টাকা খরচ করে খাবে, এইটা দিয়ে বাচ্চাদের জন্য মজা নিয়ে আসছে, আসছে না? আপনার আমার বাবাই নিয়ে আসছে না। সেই সন্তান যদি বাবার অন্তরে কষ্ট দেয়, মৃত ব্যক্তিও তখন কাঁদতে বাধ্য হয়।
মন রে পাখি একবার আল্লাহ বলো, মন রে পাখি।
গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়।
ঘুরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই প্রাণ দিতে চায়।
গুরের কিনারে যখন লয়ে যায়, কেঁদে সবাই প্রাণ দিতে চায়। লালন কয় কারো গোরে কেউ যাবে না,
লালন কয় কারো ঘুরে কেউ যাবে না,
লালন কয় কারো গোরে কেউ যাবে না, থাকিতে হবে মনে কাকি। আল্লাহ বলো।
মন রে পাখি একবার মাওলা বলো, মন রে পাখি একবার আল্লাহ বলো, মন রে পাখি।
এইভাবে কেউ কারো নয় দুঃখের দুঃখী ভাবে,
ও কেউ কারো নাই দুঃখের দুঃখী ভাবে।
কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো, মনে রে পাখি একবার মাওলা বলো, মন রে পাখি যার যার মুর্শিদ বলো, মন রে পাখি একবার টিপুসা বলো, মনে রে পাখি একবার মাওলা বলো।